মাত্র তরবারি, আর ছিল সব লাঠি, পাথর। এগুলো দিয়ে কি যুদ্ধ করা যায় সশস্ত্র যোদ্ধাদের সামনে? যেখানে অত্যাধুনিক সমরাস্ত্র নিয়ে আমেরিকা যুদ্ধ করতে আসছে, সেখানে ওরা কি নিয়ে যুদ্ধ করছে? খালি পায়ে। আপনারা দেখছেন হয়তো, জুতাও নাই, খালি পায়ে। এই পাথরের জমিনে তারা যুদ্ধ করে কিসের জোরে পরাজিত করছে? সেটা হলো ইমানি জোরে, এটা তাকওয়ার জোরে। আজকে আমাদের অনেক ভাইয়েরা আমাদের দেশে ইসলামী হুকুমতের স্বপ্ন দেখেন। আমি করজোরে আপনাদের কাছে আহ্বান করব, মুত্তাকি হয়ে যান। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহর ওয়াদা, তোমরা প্রকৃত মুমিন হও, ক্ষমতা তোমাদের হাতে আসবে, তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে। মন্দিরে যাই আর রোজা আর পূজা এক বানানোর কোনো সুযোগ ইসলামে নাই, কোনো প্রয়োজন নাই। তাদেরকে সন্তুষ্ট করে এদেশের ক্ষমতা আসার কোনো সুযোগ আমি অন্তত দেখি না কোরআন ও হাদিস দিয়ে। যদি এদেশে কেউ ক্ষমতা আসতে চায়, তাহলে তালেবানদের মতোই আমাদেরকে মুত্তাকি হইতে হবে, পরহেজগার হইতে হবে। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম, রসুলের তরিকা অনুসরণের নাম হলো ইসলামী হুকুমত, একামতে দিন। একামতে দিনও তো বুঝি না আমরা। একামতে দিন কোত্থেকে শুরু হয়? একামতে দিনের প্রথম স্টেজ হলো ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। প্রথম স্টেজ হলো নিজের ব্যক্তিকে দিনের উপরে উঠানো। নিজের মধ্যে দিনের কোনো খবর নাই, নিজ দিন পালন করি না, কোন রকম দায় সারা যদি নামাজ পড়ি, কোন রকম দায় সারা ইসলাম পালন করি, ব্যবসা বাণিজ্যে ইসলাম নাই, লেনদেনে ইসলাম নাই, আমার চেহারা শুরুতে ইসলাম নাই, আল্লাহর এত ঠেকা পড়ে নাই আমাকে দিয়ে ইসলামী হুকুমত কায়েম করার। ভালো করে বুঝে নেন, একামতে দিন শুরু হবে আমার থেকে, আমার ব্যক্তি থেকে। এই বিভ্রান্তি আমাদের সমাজের মধ্যে আছে। একামতে দিন কি অর্থ? একামতে দিনের অর্থ হলো নিজেকে আগে দিনের উপরে উঠান। 2 নম্বর স্টেজ ওয়া আহলিকুম নারা, আল্লাহ তাআলার প্রকৃত ঘোষণা যে তোমরা তোমাদের পরিবারকে দিনের উপরে উঠাও। 3 নম্বরটা আমি আল্লাহ জিম্মাদারি, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি প্রকৃত অর্থে মুমিন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দেব। এটা আল্লাহর ওয়াদা। আপনারা একটা কিতাব পড়তে পারেন, পুস্তিকা ওয়াহেদ ইলাজ, যে মুসলমানদের অধপতনের একটাই চিকিৎসা, একটা কিতাব লিখেছে। এটা ফাজাইল আমালের শেষে সংযোজন করে দেওয়া আছে, এটা পড়েন। এবং হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মাদা খাসিরাল আলামু বিইনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো? মুসলমানরা যে ক্ষমতা হারাইছে ভারত উপমহাদেশের 800 বছর ক্ষমতা চালানোর পরে, এতে মুসলিম বিশ্ব বা পুরা বিশ্ব কি হারালো, এই আরবি কিতাবটার বাংলা হয়েছে। পড়লে বুঝবেন যে আমরা যেভাবে ক্ষমতা চাচ্ছি আল্লাহর ঠেকা পড়ে না এইভাবে দিতে। আমরা যদি ইসলামী হুকুমত চাই তাহলে সবাই দ্বীনের উপরে আগে উঠতে হবে, দ্বীন পালন করতে হবে। আমি খাই সুদ, খাই ঘুষ, খাই হারাম, আর আল্লাহর কাছে আমি দোয়া করি, অভিযোগ আল্লাহ আমার দোয়া কবুল করে না কেন, জালেমের বিরুদ্ধে আমার দোয়া কবুল করে না কেন, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানাই দিয়েছেন যে হারাম খোরের দোয়া আমি কবুল করি না, হারাম খোরের নামাজ আমি কবুল করি না, এটা তো আল্লাহ আগেই জানাই দিয়েছেন। সুতরাং আল্লাহর উপরে এই অভিযোগ করার কোনো সুযোগ নাই। যদি বলেন যে আমাদের এত রক্ত, আমাদের এত জান মাল কোরবানি, এটা সঠিক পথে নয়, এই জন্যই আমরা ফলাফল পাচ্ছি না। যদি সঠিক পথে হতো তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফলাফল দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করছি ইবাদতের জন্য, ক্ষমতার জন্য নয়। ইসলামী হুকুমত হলো সহায়ক। ওয়াইন মাক্কান্নাহুম ফিল আরদ ফাআকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ইসলামী হুকুমত কোনোদিন লক্ষ্য উদ্দেশ্য নয়, মূল লক্ষ্য উদ্দেশ্য হলো ইবাদত। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য? কোথায় বলছেন? সূরা জারিয়াতের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই ইবাদতের জন্য ইসলামী হুকুমত হলো সহায়ক, ইসলামী হুকুমত মূল মাকসাদ আর উদ্দেশ্য নয়। কেউ যদি ইসলামী হুকুমতে নামাজ না পড়ে তাকে শাস্তি দেওয়া হবে, তাকে জেলে ঢুকানো হবে। কেউ যদি ইসলামী হুকুমত থাকা অবস্থায় জিনা ব্যভিচার করে তাকে শাস্তি পেতে হবে। কি জন্য? সামাজিক শৃঙ্খলা বজায়ের জন্য। কেউ যদি মুরতাদ হয়ে যায় তাকে 3 দিন পর্যন্ত তওবা করানোর সুযোগ দেওয়া হবে, জেলবন্দি করা হবে। তাকে বড় বড় বিজ্ঞ আলেমরা তার যত প্রশ্নের উত্তর, তার যত বিষয় জানার, ইসলাম সম্পর্কে সব বিষয় বুঝাবে, 3 দিন পর্যন্ত দাওয়াত দিতে থাকবে। এই দাওয়াত যদি সে গ্রহণ না করে এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইসলামের কতগুলি সৌন্দর্য ব্যবস্থাপনা আছে। জিহাদের আগে প্রথম আপনি কোথাও যদি জিহাদ করেন কোনো শত্রুপক্ষের, আপনাকে তাদের আগে দাওয়াত দিতে হবে।
আপনি যাইয়ে হামলা করবেন, ইসলাম এটা এলাও করে না। হ্যাঁ, শত্রু যদি প্রকাশ্য হয়ে যায় যে সে আপনার বিরুদ্ধে, যেমন বনি মুস্তালিকের ঘটনা আজকে বললাম যে তারা রসুলের বিরুদ্ধে একাত্রিত হয়ে গেছে, রসুল তাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, কিন্তু একটা শান্ত এলাকা, আপনি জানেন না সেখানে কি পরিস্থিতি। বুখারীর হাদিসে আছে স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর রাত পর্যন্ত অপেক্ষা করতেন যে ভোর রাতে ফজরের আজান শোনা যায় কিনা। যদি কোনো এলাকা থেকে ফজরের আজান শোনা যাইত তাহলে তাদের উপরে তিনি হামলা করতেন না, যে এরা মুসলমান, এরা ইমানদার। এবং জিহাদের প্রথম শর্তই হইল আগে দাওয়াত দিতে হবে। আপনি যাই তাদেরকে দাওয়াত দেন, বুঝান, তারা যদি বুঝ গ্রহণ না করে তাহলে যাইয়া তাদেরকে আপনি প্রস্তাব দেন যে এই রাষ্ট্রে থাকতে হইলে আমাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হবে। যদি এটা প্রত্যাখ্যান করে তাহলে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরেন। ইসলামের এই সৌন্দর্য বিষয়গুলি আজকে হারিয়ে যাচ্ছে। আমরা যারা ইসলামী হুকুমতের জন্য চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছি, আমাদের আত্মসমালোচনা করা দরকার যে আমার মধ্যে দিন কতটুকু আছে, আমি একামতে দিনের কর্মী, আমার ঘরে দিন কতটুকু আছে, আমার ব্যক্তি জীবনে কতটুকু দিন আছে, সেটা আত্মসমালোচনা করে আল্লাহর কাছে চান, চেষ্টা করেন, সফলতা অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। কথাটা বুঝতে পারছেন আপনারা? এই জন্য আমার সাথে আপনার সাথে ঐক্যের ভিত্তি হলো ঈমান, আমার সাথে আপনার সাথে ঐক্যের ভিত্তি হলো তাকওয়া, আমার সাথে আপনার সাথে ঐক্যের মূল বিষয় হলো ইসলাম। ইসলামের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো ঐক্য নাই, তাওহীদ বিসর্জন দিয়ে কোনো ঐক্য নাই, আল্লাহ রসুলের আদর্শ বিসর্জন দিয়ে আমার সাথে আপনার সাথে কোনো ঐক্য হবে না। আর আল্লাহর কাছে যদি প্রকৃত ইসলামী হুকুমত, আমরা এরদোয়ানের ইসলামকে বিশ্বাস করি না। আজকে 20 বছর হয়ে গেছে, কি ইসলাম হুকুমত কায়েম করছে, কি দেখিয়েছে তুরস্কে? হ্যাঁ, এটা বিএনপির মতো বাংলাদেশে যা ইসলাম বিরোধী না, আওয়ামী লীগ যেরকম প্রকাশ্যে ইসলাম বিরোধী, রাষ্ট্র থেকে ইসলাম মুসলমানকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে মেতে ওঠে, বিএনপিতে এটা করে না। এর জন্য এরা ইসলামী প্রিয় নয়, এরা কোনোদিন ইসলাম প্রিয় ছিল না, ইসলামের কোনো বিষয়ে তারা এগ্রি হয় নাই। শুধুমাত্র এতটুকু ভালোর কারণেই ওলামায়ে কেরাম তাদের সাথে সঙ্গ দিয়েছে এত বছর, সেটা ছিল এই অন্তত কুত্তা আর বিলাই দুইটাই খারাপ প্রাণী, হারাম প্রাণী, কিন্তু বিড়াল থেকে কুকুর, বিড়াল নিয়ে বসবাস করা যায়, এটা ঘরে থাকলেও কোনো খুব বেশি সমস্যাকর নয়, কিন্তু কুকুর নিয়ে বসবাস করা যায় না। এখন আপনারা অনেক বলবেন, হুজুর কি বলেন, কুকুর নিয়ে বসবাস করা যায় না। এখন এলিট শ্রেণীরা তো কুকুর ছাড়া চলে না, আর এরা তো মানুষের কাতার থেকে বাইরে গেছে, এরা এখন আর মানুষের কাতারে নেই।
এদের ঘরের অবস্থা যদি আপনি জানতেন, মাঝে মধ্যে মিডিয়াতে আসে যে কাজের বুয়াকে খাবার দেয় না, বাথরুমে আটকে রাখে, আর একটা কুকুরের পিছনে মাসে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করে। এই দৃশ্য, এই খবর কি আপনারা পেয়েছেন বাংলাদেশে? আছে না নাই? আছে। যারা নিজেকে খুব ভদ্র, এলিট মনে করেন আর কুকুরের সাথে বসবাস করেন, ইসলামী শরীয়তের বিধানটা ভালো করে দেখা দরকার যে কুকুরকে ইসলাম কিভাবে প্রমোট করে, কতটুকু কোন জায়গায় রেখেছে। কুকুরের জায়গা আপনার বিছনা নয়, কুকুর আপনার ঘরে থাকার জায়গা নয়, যত দামি হোক এটা কুকুর। এটাকে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছেন এর মধ্যে শুকুরের পরে সবচেয়ে নিকৃষ্ট হলো কুকুর, দ্বিতীয় পর্যায়ে আছে। এবং যত রোগ ছড়ায় এই কুকুরের মধ্যে একটা অন্যতম রোগ ছড়ায়, সেটার নাম হলো জলাতঙ্ক। এটার কোনো চিকিৎসা নাই, এটার ভ্যাকসিন দেওয়া হয়। ওই যে ডাক্তার সাহেব আছে, জিজ্ঞাসা করেন, কেউ যদি জলাতঙ্কে প্রকৃত অর্থে আক্রান্ত হয়, এটার কোনো চিকিৎসা এই পর্যন্ত আবিষ্কার হয়নি। এই জন্য আমাদের দেশের আপনি দেখবেন যে অনেক মানবাধিকার কর্মীরা 15 বছর হাজারো মানুষকে গুম করেছে, 15 বছর হাজার মানুষকে বিচারহীনতায় মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে, তাদের কোনো আওয়াজ আপনি শুনতে পান নাই। কিন্তু কুকুর হত্যা হয় ঢাকাতে, সিটি কর্পোরেশন কুকুর মারে, বেওয়ারিশ কুকুরগুলি মেরে ফেলে, এটা নিয়ে তাদের খুব মাথা ব্যথা। মানে আমেরিকানরা আপনাদেরকে কুকুরের থেকেও নিচে মনে করে। কুকুর মারা যাবে, মারা যাবে না, কুকুর মারা যাবে না, কিন্তু একজন মুমিনকে মারা যাবে, তাকে জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা যাবে, গুম করা যাবে, তাকে তার সংসার সবকিছু ধ্বংস করে দেওয়া যাবে। গত 15 বছর এই জঙ্গি নাটক আমরা দেখেছি কি দেখিনি? জঙ্গি নাটকের খেলা শেষ। বাংলাদেশে যেন এরা ফিরে না আসতে পারে, যারা মুমিন, ইমানের তাগিদে কথা বলছি আমি, কোনো দলীয় বিবেচনায় নয়, আমার সাথে তার সাথে কোনো দলীয় বিষয় নয়। যারা এই দলের আছেন তওবা করেন। 5ই আগস্টের এই যে 1400 মানুষকে হত্যার প্রতিটি রক্তের ফোঁটার জবাব আপনার থেকেও আল্লাহ চাইবে, আপনি সমর্থন করেছেন এই জন্য। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্যায়কে প্রমোট করে, অন্যায়ের পক্ষে থাকে, তাকে আল্লাহ
Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।